হাই হাই, এ কি হচ্ছে? এর হাত থেকে আমাকে বাঁচাও, আর না হয় এ আমাকে মেরে ফেলবে।
হ হ হ, আজকে তোকে কেউ বাঁচাতে পারবে না আমার হাত থেকে। আজকে তোকে মেরেই ফেলবো আমি। তোর কারণে আমি জম্বিতে পরিণত হলাম, তাই আমি তোকে আজকে মেরে ফেলবো।
হে বন্ধুরা, এসে পড়ছি আরেকটি new zombie game play video নিয়ে। তো আজকে যদি আমি সার্ভাইভ করতে চাই তাহলে আমাকে জম্বিকে মেরে আমার সার্ভাইভ করতে হবে, আর নয় জম্বি আমাকে মেরে দেবে। তাই ভিডিওটি অনেক ইন্টারেস্টিং হবে। তো এসে পড়লাম গেমের ভিতরে। এখানে দেখি বৃষ্টি হচ্ছে, সামনে দেখি একটি মোটর বাইক, দেখি মোটর বাইকটি চালিয়ে নি। ও ভাই সাহেব, এখানে দিয়ে জম্বি এসে বসে, দেখছো? বলতে না বলতে জম্বি এসে হাজির। প্রথমে আমি শহরটি চেক করে আসি, দেখি শহরের ভিতর কীরকম জম্বি পাওয়া যায়। তো আমি মোটর বাইক নিলাম এবং জম্বি খুঁজতে বের হলাম, দেখি আমার শহরের ভিতর কীরকম জম্বি আছে, বস জম্বি আছে কিনা, না সবই ছোট ছোট জম্বি। তো শহরের ভিতরে এসে পড়লাম, দেখি এবার রাস্তাঘাটে অনেক জম্বি দেখা যাচ্ছে, সবই ছোট ছোট জম্বি, বস জম্বি তো কোনো খোঁজ পাওয়া যাচ্ছে না। তো দেখি, তো আরও ভালোভাবে চেক করে দেখি আর কীরকম জম্বি পাওয়া যায়। পরবর্তীতে তো এগুলো মারতে হবে, আর নয় একে এরাই আমাকে মেরে দেবে। তো আমি জম্বি খুঁজতে খুঁজতে এসে পড়লাম একটি বাড়ির সামনে, দেখি বাড়ির ভিতরে ঢুকে দিলাম মোটর বাইকটি। দেখো বন্ধুরা, জম্বিগুলা মারতে এসে পড়েছে আমাকে, আমার পিছু পিছু নিয়ে এসে। তো আমি চলে আসলাম বাড়ির ভিতরে, দেখি এখানেও আসে কিনা। ও ভাই সাহেব, দেখো জম্বি এখানে এসে পড়েছে, তাড়াতাড়ি এগুলোকে মেরে নিই, আর নয় এরাই আমাকে মেরে দিবে। তো আমার খেল শেষ হয়ে যাবে তাহলে। যে হোক এদের প্রত্যেককে মারতে হবে। এ শেট, আমাকে একজন হিট করে দিয়েছে এবং আমি জমিনে পড়ে গেছি। ও শেট, আমার খুব ব্যথা লাগছে, কিভাবে এদের থেকে বাঁচবো, আমি তো ফেসে গেলাম গা। তো অনেক কষ্টের পর আমি এদের হাত থেকে বাঁচতে পারলাম, অনেক কষ্টের পর এদেরকে মারতে পেরেছি। দেখি এবার কি করা যায়। এবার বাইরে বের হলাম, বের হয়ে দেখি এখানে অনেক জম্বি আছে।
বাইরে বের
দেখো, হাই হাই হাই, এই জম্বিগুলো আমার পিছু নিছে, দেখছো কিভাবে আমার পিছু নিতেছে। যে হোক এদের হাত থেকে আমার বাঁচতে হবে, আর নয় এরা আমাকে মেরে ফেলবে।
তো আমি এদের
এদের হাত থেকে বাঁচার জন্য দৌড় লাগালাম, দেখি আবারও বাড়ির ভিতরে চলে যাই। ও শেট, এরা তো আমার পিছু নিছে সিরিয়াল সিরিয়াল ধরে। তো যে হোক এদেরকে মারতে হবে, আর নয় এরা আগের মতো ফেসে গেলে আবার সমস্যা আছে। তো এদেরকে যে হোক মারতে হবে। এই দেখো সিরিয়ালভাবে এক এক দল বেঁধে আমাকে মারতে চলে আসছে। তো আমি এদেরকে প্রত্যেকে এক এক করে গুলি করে মারতাছি, কামান দিয়ে গুলি করলে আমার এই ক্ষতি হবে, তাই আমি গান দিয়ে এদেরকে মারার চেষ্টা করতেছি, কিন্তু অনেক সময় লাগতেছে। তো এক এক করে সবাইকে মেরে ফেললাম, লাস্টে ছিল একটা, এটাই তো ঝামেলা করতেছে। দেখো আমাকে কিভাবে মারতেছে। তো একে অনেক কষ্টের পরও মারতে পারতাছি না, যেভাবে হোক একে মারতে হবে, আমার হিল অনেক কমে গেছে। যো ফাইনালি কেউ মেরে ফেললাম। তো বাইরে যেয়ে দেখি আর কেউ আছে কিনা, নো আর কেউ নেই। তোমার মোটর বাইকটি নিয়ে নিলাম। শালা আমার বাইকটির অবস্থা করছে কি দেখছো, আমার বাইকটিকে ধোঁয়া বানিয়ে দিয়েছে, আর একটির জন্য বাস্ট হয়নি। তো আমি বাইকটি নিয়ে নিচে চলে আসলাম। দেখো দেখো এখানেও জম্বি খাত পেতে আমার জন্য বসে আছে, যে আমি নিচে চলে আসলাম, আরে এরা আমার পিছু পিছু চলে আসলো। দেখো এটা কি দুষ্টু। তো আমার একেম গান নিলাম এবং এদেরকে এক এক করে মারতে মারতে লাগলাম। তো তিনটাই শেষ, তিনজন ছিল সম্ভবত খাত পেতে, এরা তিনজনই শেষ। অনেক কষ্ট করে এদেরকে মারতে পেরেছি। এরা তো আমার মাথায় গরম করে দিয়েছিল, শালারা ফাঁদ পেতেছিল আমি কখন বাড়ির থেকে বের হবো আর এরা কখন আমার উপর অ্যাটাক করবে। তো অনেক কষ্ট করে এদেরকে মারতে সক্ষম হলাম। তো এখন আমি দেখি বাইরে যেয়ে দেখি। তো এবার আর মোটর বাইক না, এবার একটি কার ডাল করে নিই। এবার কারে গাড়ি করে চড়বো। এবার মোটর বাইক দিয়ে অনেক ড্যামেজ পড়ে। তো ডায়াল করে একটি প্রাইভেট কার নিয়ে আসলাম। এবার দেখি এটা করে চড়বো, এবার জম্বিকে উড়িয়ে দিব এটা গাড়িটি করে। তো রাস্তায় বের হয়ে গেলাম। এবার দেখি এখানে কীরকম জম্বি পাওয়া যায়। ও আরেকটি কথা তো বলতে মনেই নেই, তোমাদের জন্য একটি সারপ্রাইজ আছে, সেটার কথা বলতে মনেই নেই। তো ফাইনালি এসে পড়েছি তোমাদের সারপ্রাইজের কাছে। সেটা দেখার আগে ভিডিওটি একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও, যেভাবে হোক আমার এককে সাবস্ক্রাইব করে দাও, এটা তোমাদের কাছে রিকোয়েস্ট। এসে বললাম তোমাদের সারপ্রাইজের কাছে। তো ফাইনালি দেখো তোমাদের জন্য কি সুন্দর সারপ্রাইজ রেখেছি। দেখো বড় বড় ডাইনোসর এবং এটা কি বলে মাঙ্কি কিং। এখানে দেখো তোমাদের জন্য কতগুলো প্রাণী আমি আটকে ধরে রেখেছি। অনেক কষ্ট হয়েছে সারপ্রাইজটা তোমাদের জন্য সেট করতে। তো এটার জন্য তো একটি লাইক করতেই হয়। আর এই সারপ্রাইজটি তোমাদের কীরকম হয়েছে সেটা আমাকে কমেন্টে জানিয়ে দাও, কারণ অনেক কষ্ট হয়েছে সারপ্রাইজটি তোমাদের জন্য করার জন্য। এবার এই ডাইনোসরগুলো মারতেই তো আমার অনেক কষ্ট হবে, কারণ এগুলোকে মারতে লাগলে এরা উল্টো আমাকে মারতে চলে আসে এবং আমাকে মেরেই ফেলে, এরা ছাড় দেয় না। তো অনেক কষ্ট লাগবে এদেরকে মারার জন্য অনেক পরিশ্রম হচ্ছে। দেখো এই মাঙ্কি কিংটা আমাকে ঘুষি মারলো, একে গুলি করিনি তারপরও একে আমাকে একটি ঘুষি মেরেছে। তো যেভাবে হোক এদেরকে আমার তো মারতে হবে, আর নয় গেমটি কমপ্লিট করতে পারবো না। তো দেখো এদেরকে কীভাবে মারি। এ দেখো একটি মাঙ্কি কিং শেষ হয়ে গেল অবশেষে। এবার বাকিগুলো আছে, এবার বাকিগুলো মারতে হবে। যেভাবে হোক এগুলো খুব দ্রুত মারতে হবে, নাহলে জম্বি আবার এখানে চলে আসতে পারে, এরা আসলে আবার ঝামেলা হবে। তো এদেরকে মারার জন্য ভালোভাবে প্রস্তুতি নেওয়া হয়ে গেছে। এখন তোকে এক এক করে প্রত্যেককে মারবো। প্রথমে মাঙ্কি কিংটা ধরি। এই তো শালা আমাকে দেখে ফেলছে এবং আমার পুরো রাগ হয়ে গেছে। তো এবার দেখি অন্যটার উপর মারতে পারি কিনা। এবার কোনটাকে ধরি কোনটাকে মারি, বা কামান দিয়ে দেখো, কামান দিয়ে একটা মারলেই শেষ। তো আমি কামান দিয়ে মারবো না, কারণ কামান দিয়ে মারলে একটা অন্যরকম লাগে। তুমি গান দিয়ে মারবো। দেখো গান দিয়ে মারতে এদেরকে আলাদা মজা লাগে। তো একটা মাঙ্কি কিং শেষ হয়ে গেলো। এবার আছে কিছু ডাইনোসর আছে। এ দেখো এবার ডাইনোসর না আগে মাংকিগুলো মারবো না ডাইনোসর মারবো সেটা তো আমি বুঝতে পারতেছি না, কারণ ডাইনোসর অনেক ভয়ঙ্কর, এগুলা অনেক ধেয়ে ধেয়ে অনেক দ্রুত চলে আসে এদিকে আমাকে মারার জন্য। তো আমি ডিসাইড করতে পারতাছি না যে আমি কাকে মারবো, কাকে থেকে কাকে মারবো। তো আমি নিচে একটা হাতি দেখলাম, হাতিটাকে মেরে দিলাম। তো এবার ডাইনোসরকে মারা শুরু হলো। দেখো ডাইনোসরকে মারি, প্রথমে গান দিয়ে এদিকে ফায়ার করি এবং পরবর্তীতে কামান দিয়ে মারি। এবার মাংকি কিং দেখো, ও ভাই সাহেব একটুর জন্য বেঁচে গেলাম মাংকি কিং এর হাত থেকে। এবার দেখো ডাইনোসর কীভাবে আমাকে মারার জন্য আসতেছে, ও ভাই সাহেব। তো অবশেষে ডাইনোসরটি মারা হয়ে গেল। এবার লাস্ট ছিল একটা ডাইনোসর আছে, এবার একেও মারতে হবে। একে মারার জন্য অন্য পরিস্থিতি নিতে হবে। দেখো কীভাবে একে মারি, লাস্টটা মারতে তো আলাদাই মজা হবে। তো ফাইনালি এসে গেলাম, ভালোভাবে পরিস্থিতি নিলাম এবং মারার জন্য। এই দেখো ও ভাই সাহেব, দেখো আমাকে কামড় দেওয়ার জন্য এসে পড়েছে। ও ভাই সাহাব, এ শিট, একটুর জন্য আমি বেঁচে গেলাম, আর নয় আমাকে তো গিলেই ফেলতো এ। অনেক কষ্টের পর লাস্টটা মারলাম, এটা অনেক ভয়ঙ্কর ছিল। তো আমি এখান থেকে বের হয়ে গেলাম। এবার দেখি এবার জম্বি মারতে হবে, কিছু লাস্ট জম্বি আছে, এগুলোকে মারতে হবে, আর নয়তো গেমটি কমপ্লিট করা যাবে না। ওই দেখো অনেক দূরে একটি ডাইনোসর দেখা যাচ্ছে, এটা কিভাবে যিনি ছুটে গেছে আমার হাত থেকে। তো এটাকে মারার জন্য এসে পড়লাম। তো এটাকে কীভাবে মারি সেটা দেখো। এবার দেখো প্রথমে গান দিয়ে মারার চেষ্টা করতেছে, কিন্তু এটাকে আমাকে মারার জন্য খুব ধেয়ে চলে আসছে। তো অবশেষে একেও মেরে ফেললাম, একে মারার জন্য ওরকম কষ্ট লাগে নাই। তো পরবর্তীতে আমার গাড়িতে চলে আসলাম। এবার দেখি এবার কি করা যায়। ওই দেখো দূরে একটা হাতি। ও তোমাদের জন্য আরেকটি সারপ্রাইজ আছে, সেটা দেখো। নদীর ভিতর দিয়ে নতুন একটি রাস্তা গেছে, এই রাস্তাটি তোমাদেরকে পার করে দেখাচ্ছি। খুবই সুন্দর একটি দৃশ্য।
এই রাস্তা।
রাস্তাটি পার করার সময় একটি রেসের মতন লাগছে আমার মনে হচ্ছে। আমার মনে হচ্ছে যে আমি রেস করছি এখানে। দেখো ও শেট, এখানে দিয়ে অবশ্যই রাস্তাটি খতম হয়ে গেছে। আমি তো পানিতে চলে আসলাম। ও শেট, দেখো আমি পানির নিচে চলে আসলাম, সাগরের নিচে। তো দেখো উপরে পানি, আমার নিচে আমি গাড়ি চালাচ্ছি। আমার গাড়িটি ওয়াটার প্রুফ, এই কারণে আমার কোনো সমস্যা হচ্ছে না, আমি পানির নিচ দিয়ে আমি গাড়ি চালাতে পারি। তো ফাইনালি অনেক কষ্টের পর আমি সাগরের ভিতর থেকে আমার ওয়াটার প্রুফ কারটি নিয়ে আমি এখান থেকে বের হতে পারলাম। তো আমি চলে আসলাম শহরে। দেখো নতুন নতুন বাড়ি হয়েছে, খুবই সুন্দর লাগছে বাড়িগুলো। দেখো তোমাদেরকে আরেকটি নতুন একটি জায়গা নিয়ে যাব। এই জায়গাটি অনেক সুন্দর লাগছে, শীতের মৌসুমে ঘন ঘন কুয়াশা, দেখো অনেক সুন্দর একটি দৃশ্য। এই দেখো অবশ্যই তোমাদের অনেক সুন্দর একটি দৃশ্য নিয়ে আসলাম। আশপাশের দৃশ্যটি অনেক সুন্দর লাগছে, খুবই চমৎকার লাগছে দৃশ্যটি। এই দেখো এখানে গাড়ি চালাতে অনেকই মজা লাগছে, খুবই অনেক মজা লাগছে গাড়িটি চালাতে, কারণ আশপাশে পাহাড়, পাহাড়ের দুই পাশে একটি রাস্তা, খুবই সুন্দর লাগছে গাড়িটি চালাতে এখানে। তোমরা কি এই মোডটি পেয়েছো কিনা সেটা আমাকে কমেন্টে জানাও।
আর এই পর্যন্ত যদি ভিডিওটি দেখে থাকো তাহলে ভিডিওটি অবশ্যই ভালো লাগছে। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে ভিডিওটিকে লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও এবং আমাদের পাশে থাকো সবসময়। আর যেভাবে হোক আমার 1K subscribe করে দাও। তোমাদের কাছে একটি রিকোয়েস্ট যে আমার 1K subscribe করে দাও। দেখো গাড়িটি নিয়ে লাস্টে এক জায়গায় ঠেকে গেলাম, এর বাইরে আর গাড়িটি যাবে না। তো এখন আমার গাড়ির থেকে বের হতে হবে। গাড়ির থেকে বের হয়ে তোমাদেরকে আশপাশে ভালোভাবে দেখিয়ে নি দৃশ্যটি, কারণ দৃশ্যটি অনেক সুন্দর লাগছে। দেখো তোমাদেরকে এবার সুপার জাম্প দিয়ে তোমাকে দেখাবো। এই দেখো গাড়িটির একটি অনেকটি চমৎকার। এই দেখো সুপার জাম্প দিয়ে পাহাড়ের উপরে উঠলাম, কিন্তু পাহাড়ের এই পাশে দিয়ে পুরোটাই ফাঁকা। আয় হায়, এই তো আমি নিচে পড়ে গেলাম। ও।